দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য দায়ী আওয়ামী দোসর সিন্ডিকেট ব্যবসায়ীদের গ্রেপ্তারের দাবিতে বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তৃণমূল নাগরিক আন্দোলন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন advocate Ahmed Azam Khan, vice chairman B N P. প্রধান বক্তা হিসেবে ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। বিশেষ অতিথি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। উক্ত কর্মসূচির সভাপতিত্ব করেন তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি মফিজুর রহমান লিটন। এ সময় তারা তাদের বক্তব্যে বলেন,
এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ। জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, একটা রক্তপাতের মধ্য দিয়ে, বলা চলে এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট বাংলাদেশে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের কাছে যে জনগণের প্রত্যাশা ছিল, যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, সেগুলো যেন আমরা আজকে ভুলুণ্ঠিত হচ্ছে, আমরা হারিয়ে বসছি। সরকার মনে হয় তাদের অগ্রাধিকার চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে যত দ্রুততম সময়ের মধ্যে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা। বাংলাদেশে গত পনেরো বছর, ষোলো বছর মানুষ গণতন্ত্রহীন অবস্থায় ছিল। বাংলাদেশের জনগণ নির্বাচনের মধ্য দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে নাই কোথাও। সেই ঢাকা সিটি কর্পোরেশনই বলেন, ওয়ার্ড কমিশনারই বলেন, জাতীয় সংসদই বলেন, স্থানীয় কোন নির্বাচনই বলেন, কোথাও জনগণ। আমাদের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল, এই সরকার ক্ষমতায় আসার পর যত দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, জনগণের ক্ষমতা, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমরা এখনো পর্যন্ত এই ব্যাপারে সুস্পষ্ট কোনো রোডম্যাপ পাই নাই। জনগণের অন্যতম সংকট, জনগণ বাঁচতে চায়, জনগণ পেটে ক্ষুধা, তার অন্ন চায়, জনগণ তাদের অধিকার চায়। কিন্তু বাস্তব যে গত ছয় মাসে সরকার মানুষের যে সংস্কার প্রস্তাব করেছেন তাতে নির্বাচন কমিশনকে দুর্বল করবে। সুতরাং এটা চিন্তা করতে হবে যে একটি নির্বাচিত সরকার ছাড়া একটি রাজনৈতিক দল, বাংলাদেশে যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো রয়েছে, এই বিদ্যমান রাজনৈতিক দলগুলো ছাড়া বাংলাদেশের সংস্কার কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। আজকে আজকে ঢাকা মহানগরীতে আজকে ঢাকা মহানগরীতে যে অরাজকতা চলছে, দেখেন কালকে সারা দিন ট্রেন বন্ধ। এটি সংকট সমাধানের জন্য এত সময়।
সেই কারণে দ্রব্যমূল্য একের পর এক বৃদ্ধি পেয়েছে। কারণ যারা ক্ষমতায় ছিল তারা যেহেতু জনগণের নির্বাচিত ছিল না, সেই জন্য জনগণ খেয়ে থাকলো বা বেঁচে থাকলো, মরে গেল কিংবা বেঁচে থাকলো, সেটা তাদের চিন্তার কোনো বিষয় ছিল না। কিন্তু আমাদের দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি, যেই সরকারের প্রতি এই দেশের আঠারো কোটি মানুষের অকুণ্ঠ সমর্থন ছিল, সেই সমর্থনটুকু আমরা এখন আস্তে আস্তে হারাতে বসেছি এই সরকারের অদক্ষতার কারণে। তাদের দক্ষতার অভাবে মানুষের দ্রব্যমূল্য এখন সহ্য সীমার বাইরে চলে গিয়েছে। সাধারণ মানুষের এই গত ছয় মাসে কোনো কিছুর দাম কমেনি, বরং বারবার দাম বৃদ্ধি পাচ্ছে। এখানে এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে মানুষের দ্রব্যমূল্য বৃদ্ধি ঊর্ধ্বগতিতে চলে, শুধু পাগলা ঘোড়ার মতো ঊর্ধ্বগতিতে বেড়ে চলছে। তাহলে এই দেশের মানুষগুলো এত বছর কষ্ট করেছে, একটি সরকারের পরিবর্তন হয়েছে, তাহলে কি মানুষ শুধু একটি সরকারের পরিবর্তন চেয়েছে নাকি তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন চেয়েছে? ওনারা বলতে চান যে ছয় মাস সময় নাকি খুব বেশি না। ছয় মাস সময় খুব বেশি না, কিন্তু ছয় মাস সময় কিন্তু কম নয়। উনিশশো পঁচাত্তর সালের পূর্বে খুনি শেখ মুজিবের নেতৃত্বে যেই সরকার প্রতিষ্ঠিত ছিল, সেই সরকারের আমলে তখনকার মানুষ লবণ কিনেছে দেড়শো টাকা কেজিতে, যার দাম এখন অন্তত দশ হাজার টাকা বলা যায়। ওই খুনি মুজিবের আমলে খুনি আওয়ামী দোসরদের সিন্ডিকেটের কারণে সেই সময় চালের কেজি ছিল আশি টাকা, একশো টাকা, এখন যেটাকে দশ হাজার বলা যায়। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমাদের মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রাষ্ট্র ক্ষমতায় এসে মাত্র তিন মাসের মধ্যে মানুষের দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে নিয়ে এসেছিলেন। তিনি শেখ মুজিবুর রহমানের হত্যা করা গণতন্ত্র।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির উপর লক্ষ্য করে বুঝতে পারছি যে সিন্ডিকেট যারা দোসর তারা এখনো শেখ হাসিনার দোসর। সুতরাং এই অযোগ্যতা, উদাসীনতা এবং দুর্নীতি বর্তমান সরকার যদি এর একটাও না থাকেন তাহলে দ্রুত নির্বাচন দিয়ে সমস্ত সংস্কার করার সুযোগ করে দেন, কারণ নির্বাচনের মাধ্যমে।
আমরা যে কোনো রাজনীতি দল এই সংস্কারের বাস্তবায়ন করবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ পিপলস পার্টি জিন্দাবাদ।